বাংলাদেশের অন্যতম সেরা দাবাড়ু grandmaster Ziaur Rahman. মাস চারেক আগে দাবা খেলতে গিয়েই মৃত্যুর কোলে ঢলে পড়েন এই কিংবদন্তি দাবাড়ু। জিয়াকে হারিয়ে তার একমাত্র সন্তান তাহসিন ও স্ত্রী লাবণ্য যেন অথৈ সাগরে পড়েছে। ক্রীড়াঙ্গনের অনেকে অনেক আশ্বাস দিলেও এখনও বাস্তবায়ন হয়নি কিছুই। এর মধ্যেই এগিয়ে এলেন বাংলাদেশ cricket দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। দাবাড়ু জিয়ার পরিবারের সহায়তায় ৫ লাখ টাকা দিয়েছেন এই দেশের ওপেনার। এছাড়া যে কোনো সহায়তার আশ্বাসও দিয়েছেন তিনি। জিয়ার স্ত্রী লাবণ্য cricket কার্নিভালকে বিষয়টি নিশ্চিত করেছেন। জিয়ার স্ত্রী বলেন, তামিম আমাকে বলল যে কোনো সমস্যায় যেন ওনার সাথে যোগাযোগ রাখতে, আর ছেলেকে বলল পড়াশোনা এবং খেলাটা ঠিকভাবে চালিয়ে যেতে। তাহসিনকে বলে যে আমি তোমাকে ৫ লাখ টাকা দিলাম, এটা কিছুই না, এটা তোমার বাবার জন্য কিছুই না। তামিমের ব্যবহারে মুগ্ধ জিয়ার স্ত্রী বলেন, উনি অনেক ভালো উপদেশ দিলেন যেন তাহসিন পড়াশোনা এবং খেলাটা একসাথে চালিয়ে যেতে পারে। তামিম ভাই অনেক ভালো মনের মানুষ, তাকে খুবই ভালো লেগেছে। তামিমের পাশাপাশি দেশের এই কৃতি দাবাড়ুর পরিবারের পাশে দাঁড়াতে চায় বাংলাদেশ cricket বোর্ড বিসিবিও। জিয়ার স্ত্রী লাবণ্য বলেন, বিসিবির সিইও সুজন ভাই বলেছেন একটা আবেদন করতে, সামনে তাহসিনের খেলা আছে, সেটাতে বিসিবি সহায়তা করতে চায়। তাদের একটা প্রসেসিং সিস্টেম আছে, এজন্য সভাপতি বরাবর একটা আবেদন করতে বলেছেন সুজন ভাই। জিয়ার ছেলে তাহসিন তাজওয়ান জিয়া ফিদে মাস্টার। তিনি সম্প্রতি হাঙ্গেরিতে দাবা অলিম্পিয়াড ও ৩টি আমন্ত্রণমূলক টুর্নামেন্ট খেলে দেশে ফিরেছেন। জিয়ার স্বপ্ন ছিল তার ছেলে সুপার গ্র্যান্ডমাস্টার হবে একদিন, কিন্তু আচমকা বাবার মৃত্যুর পর ছেলের সেই স্বপ্ন পূরণ যেন থমকে গেছে।